আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন খালের ভিতরে এখন জাল বসানো হয়েছে। এটা হচ্ছে পকেট জাল বলে, কেউ চায়না জাল বলে। জালটা উঠাচ্ছে। তো দেখা যাক কি মাছ ওরা পায়, সেটা দেখানোর জন্য আমি চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন সাথে রয়েছে রূপেশ দা এবং পরান্দা, দুইজনে মূলত চেষ্টা করতেছে কি মাছ ধরা পড়েছে তা দেখার জন্য। এটা সরু একটি খাল,
তো নাই জ্বালা খেতে তো নাই।
হ্যাঁ, সরু খালের ভিতরে আসলে জালটা বসানো হয়েছে। তো এই জালে সাধারণত চিংড়ি, বাইলা, কোরাল এই ধরনের মাছগুলা সাধারণত পেয়ে থাকে। তো দেখা যাক কি মাছ ওরা পায়। রূপেশ দা
একটা কাঁকড়া আছে বড়।
দেখি একটু আর একটু দক্ষিণ পাশে দাঁড়াইও, দর্শকেরা একটু দেখুক কি মাছ। মাশাল্লাহ, কাঁকড়া পাইছেন? কাঁকড়া
এটা মরে যাবে না।
জালটা আসলে এই ধরনের জাল কিন্তু অনেক লম্বা হয়, আর মাছগুলাকে এক প্রান্তে এনে তারপরে মাছগুলাকে নিয়ে থাকে। আর বড় একটা কাঁকড়া রয়েছে, তো কাঁকড়াটা আসলে দুটি না বের করে, তো সেক্ষেত্রে কিন্তু জালটা কেটে চলে যাবে। কি কি মাছ আছে রূপেশ দা?
এ কাঁকড়া আছে, হাইটে বাটা আছে, তারপরে গুলা মাছ, ক্যাংড়া ছোট কোনো দিকে যায় যা।
ছোট বড় কাঁকড়া রয়েছে, গুলশা আছে, বাটা আছে না? আর কোনো বড় মাছ আছে?
তো কথা কইতে জানা।
এ এদিক টাকা, এদিক টাকা,
আর ওটা বান খুলতে খারাপ
কাঁকড়া নিয়ে ফেলেন, কাঁকড়া নিয়ে ফেলেন, না হলে কিন্তু জাল শেষ করে ফেলবে।
এদিক টাকা। হুম, আর এমনি চাস না, এদিকে চা, এমনি চাইতে।
এ ধইলা লয় আরে। গাছ দেখুন, আমরা
কত দর্শক দেখেন বন্ধুরা মাছ ধরা দেখতেছে।
আসলে এখানে অনেক অনেক দর্শক
এই যে জাল বসাইছে, এই যে দেখেন আমার এক মুরব্বী, এই যে হ্যাঁ দাদা কেমনে কি দাদা কেমনে কি
উৎসুক এসেছে মাছ ধরা দেখতে। আসলে এখন ভাটা পড়েছে, তো ভাটার কারণে মূলত খালে পানি কম, আর এই কারণে জালটা এখন উঠাচ্ছে, জাল থেকে মাছগুলো নেবে।
ওরে মা রে লাগবে না, এটা বন্যা লয়ে যাবে। এ বান কে দিছে?
সোরা হলে অনেক সময় লাগে।
কি হ্যাঁস দিছে আমার আষ্টবার দিছে বর্গে হ্যাঁস
অনেক ভিডিওর পথ না কেন?
বন্ধ হয়।
দুইজন কষ্ট করে নামছো, দুইজনের মাছ পোষাবে?
এটা হোসানোর নামছি নি ভাই, এরকম জাল কি খালা থাই যাবে? মাছ যা বাজে জাল তো মাছ ইয়ে জাল তো উঠাইতে
উঠাতে হবে, মাছ হোক আর নাই হোক নাকি?
তোর কেরম হোসাইছে তাহলে একটু একটু বন্ধ করে রে আমার হাঁকে হাঁকে বল ও সানাদা সানাদা
ফরান্দা, আজকে মাছ ধরছিলেন?
হ হ ভাই, আজকে তো মাছটা দেখাইতে পারলাম না, দেখাইতে পারলাম না।
তা আমি তো আপনাকে ফোন দিছিলাম ভাই।
এক আপনার এক মন মাছ দেখাইতাম আজকে।
এক মন কি কি মাছ পাইছেন ভাই?
ভিডিও করে দিই রাখ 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 রাখ।
কোরাল মাছ, বাইলা ইয়া মাছ, শৈল মাছ, তারপরে যে গুলা মাছ, বাটা মাছ, কোরাল মাছ,
এই যে
তাহলে ভ্যারাইটিস মাছ পাইছেন না?
রুই মাছ। হ,
জাগ থেকে ধরছেন না?
এই যে দেখেন ভাই মাছ ধরতেছে,
জাগ থেকে ধরছেন, আলহামদুলিল্লাহ।
আমরা ছাড়ি দেন।
ভাই পরিবার।